আজ শনিবার ১৩ই পৌষ ২০২৩ সালের ৩০শে ডিসেম্বর। তুলা রাশি, তুলা লগ্ন, libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা একে একে শনির বিভিন্ন মন্ত্রসমূহ দেখতে পাবেন। প্রথমেই আমরা বলবো শনির বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নামা। কোনো মন্ত্র না পারলেও এই মন্ত্রটি অথবা শনির একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শনিশ্চরায় নামা, এটি সন্ধেবেলার সময় ১০৮ বার জপ করুন। শনি মহারাজ কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। আগত বছর ২০২৪ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যদি আপনারা ক্যালকুলেট করেন তাহলে দেখতে পাবেন 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর। এবং শনির বছর মানে দেশ, কাল, স্থান, পাত্র, আন্তর্জাতিক ক্ষেত্র থেকে শুরু করে অর্থনীতি, সমাজ, গ্রাম, শহর সকল ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে। প্রতি ৮ বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। বিগত ৮ বছরে যারা পাপ করেছেন তাদের এবার শাস্তির সময়, আর যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের পুরস্কারের টাইম। ২০২৪ সালটি হার্ডওয়ার্কের বছর, কঠোর কায়িক পরিশ্রমের বছর, বাসি খাদ্য খাবার না খাওয়ার বছর এবং প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক চলার বছর। এগুলি করতে পারলে উপকৃত হবেন, কারণ শনিদেব তো কর্মফলদাতা, যেমন কর্ম করবেন তেমন ফল তিনি দেবেন। আর ২৪ সাল তো শনির নিজস্ব বছর। আপনার রাশির উপরে ২০২৪ সালে ঠিক কী কী প্রভাব পড়বে ৩০-৪০ মিনিটের বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আগেই আপলোড করেছি আমরা, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আজ ভাগ্য মিটার আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে 5, অর্থাৎ ৫। লাকি কালার থাকবে গ্রিন অ্যান্ড ফিরোজা, সবুজ এবং ফিরোজা রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করুন। আপনি আপনার শক্তিকে পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করুন। আজ আপনার ভাই বোনেরা আপনাকে আর্থিক সহযোগিতা চাইতে পারে বা আপনার থেকে আর্থিক সহযোগিতা চাইতে পারে। তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করতে গেলে নিজেদেরই কিন্তু আর্থিক সংকট বাড়তে পারে। তবে পরিস্থিতি শীঘ্রই উন্নতি হবে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়লেও আয় ইনকাম ঠিকঠাক থাকবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে কথোপকথনের সময় শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ পরিবারের প্রতি সকল দায়িত্বকে পালন করতে হবে। আর তাদেরকে বোঝান পরিবারের সদস্যদের যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। মুখ দিয়ে বলে বুঝিয়ে লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন।